মায়ের এই অপরূপ রূপ সত্যি আমাদেরকে বড় আশা দেয়, আনন্দ দেয় এবং মনের ইচ্ছা শতগুণ বাড়িয়ে দেয়। আপনি মায়ের বুকে পা রাখছেন নাকি পুজো করতে?
না, না, ওটা আদেশ নাই, কাঁচের উপর নিতে হয়।
রাখছেন না, মানে মায়ের আদেশ নেই, হয়তো আসবে একজন সাধক হিসাবে। আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, মায়ের ডাকে, মায়ের কাছে, মায়ের সন্তান এসে পৌঁছালাম মাতৃমন্দিরে, রতনপুর কালী মন্দির, হুগলি জেলার একটি অতি জাগ্রত এবং আধ্যাত্মিকতায় মগ্ন মা কালীর মন্দির। এই সেই মা কালীর মন্দির যেখানে পুরোহিত শ্রী শ্রী কালীশঙ্কর মায়ের বুকে পা দিয়ে মায়ের পূজা করতেন। আজ বছর দেড়েক হলো তা আর হয় না। মায়ের এই অপরূপ রূপ সত্যি আমাদেরকে বড় আশা দেয়, আনন্দ দেয় এবং মনের ইচ্ছা শতগুণ বাড়িয়ে দেয়। কাপসিট রতনপুরের এই কালী মন্দিরেই সাধনা শুরু করেছিলেন মাতৃসাধক কালীশঙ্কর। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর আধ্যাত্মিকতায় মগ্ন প্রাকৃতিক পরিবেশ। এখানে এর আগে যখন এসেছিলাম তখন কালীশঙ্কর বাবুকে কাজের মধ্যে ব্যস্ত থাকতে দেখেছিলাম। আজকে আর উনি আমাদের মধ্যে নেই। রয়েছে স্মৃতি, রয়েছে অনেক করুণ ইতিহাস। ওনার সুযোগ্য সে আমাদের পরিচিত বর্তমান যিনি মাতৃসাধক এবং মায়ের পূজারী। আপনার নামটা?
সুশান্ত মল্লিক।
সুশান্ত মল্লিক। খুব খুব ভালো, মুখে সবসময় সদা সর্বদা হাসি এবং কাজের মধ্যেই থাকে। আচ্ছা, আজকে তো গুরুদেব নেই, আপনি পূজা অর্চনা করেন, কেমন লাগছে?
মা যেমন লাগা যায়, মায়ের ইচ্ছা, হ্যাঁ, ভক্তদের ইচ্ছা, মায়ের আশীর্বাদ। ভক্তদের আশীর্বাদ।
পুজো কটায় শুরু হয়?
12টায়।
আগের টাইমই আছে।
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না দর্শক বন্ধুদের জন্য, আমিও একজন মাতৃসাধক। আপনি মায়ের বুকে পা রাখছেন নাকি পুজো করতে?
না, না, ওটা আদেশ নাই, কাঁচের উপর নিতে হয়।
রাখছেন না, মানে মায়ের আদেশ নেই, হয়তো আসবে একজন সাধক হিসাবে। আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, কারণ ওনার অসীম ক্ষমতা, অসীম দক্ষতা, অসীম সাহস দিয়ে উনি ওনার সুযোগ্য এই পুরোহিতকে দিয়ে গেছেন এবং বামদেব বাবার বাহন এখানে মায়ের দুয়ারে বিশ্রাম নিচ্ছে। কালীশঙ্করের তৈরি মাতৃ অঙ্গন, কাঠের কাজ চলছে, কাঠামোর কাজ চলছে, ছাউনির কাজ চলছে। ওনার স্মৃতি বিজড়িত মন্দিরটা একটু ভক্তদের জন্য দর্শন করায়। এখানে আপনার সমস্ত কিছুই খুব সুন্দরভাবে সাজানো আছে পরিপাটি করে। ওনার এই যে স্মৃতি বিজড়িত মন্দির, শ্রী শ্রী কালীশঙ্কর স্ত্রী প্রতিমা সাঁতরা কন্যা শ্রীমতী অন্নপূর্ণা মল্লিক এবং জামাতা সুশান্ত মল্লিক, অর্থাৎ বর্তমান যিনি পূজারী এবং মাতৃসাধক তিনি এই সুশান্তবাবু। এই যে রোড বয়ে গেছে আরামবাগ বন্দর 24 নম্বর রোড, সেই রোডের কাপসিট মোড় রতনপুর মায়ের এই যে মাতৃধাম। আমি মাতৃসাধক সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এর আগেও এসেছিলাম, ভিডিও করেছিলাম, আজকেও ভিডিও করলাম। মাতৃদর্শন আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। রতনপুর ওং মা কালী মন্দির, শ্রী শ্রী ঠাকুর কালীশঙ্কর। তো আপনারা দেখছেন মাতৃমন্দির দর্শন এবং আমার সাথে আজকে এসেছে আমার প্রিয় ভাই, আমি কোথাও গেলে আমার সাথে একজন থাকে, সেটা হচ্ছে বিপ্লব। বিপ্লব, আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ আজকে যে তোমার সঙ্গে আজকে এই যে মায়ের এই জায়গায় কোনোদিন আসতে পারবো আমি নিজে ভাবে কল্পনা করতে পারিনি। তা আজকে যে এসছি, শুনেছি যে মায়ের বুকে পা রেখে এখানে পুজো হতো শুনেছি, কিন্তু উনি আজ আমাদের মধ্যে নেই। কিন্তু এই যে মায়ের কাছে আসতে পেরেছি, মানে একটা মনটা বিরাট একটা কেমন মনটা একটা চেঞ্জ হয়ে গেছে, আর যেতেই মন চাইছে না।
অনেক অনেক লীলা, অনেক অনেক মাধুর্য, অনেক অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, সব নিয়েই আজকে Bhorer Tara channel ব্লগে আমি সঞ্জয় দেব ভোর 5টার প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই জয় মা কালী কমেন্ট করবেন, আর হুগলির এই জাগ্রত মন্দিরে সময় পেলে একবার চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। জয় মা কালী, জয় হোক।